হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো কাল কাটলো শিবরাত্রি, আশা করি সবার শিবরাত্রি ভালো কেটেছে এবং তার সাথে আরো ভালো যেটা কেটেছে সেটা হলো আমাদের ইন্ডিয়া পাকিস্তানের কাল ম্যাচ ছিল, আর সেখানে ইন্ডিয়া পাকিস্তানকে পুরো চোখের জলে নাকের জলে করে দিয়েছে। তো এদেরকে আমি বলতে চাই, পাকিস্তানের বাংলাদেশের যেসব সাপোর্টারগুলো ছিল, যখন ইন্ডিয়া টসে হেরে গিয়েছিল তখন তারা অনেক লাফালাফি করছিল যে মাত্র এত কম রান করেছে ইন্ডিয়া, আজকে ইন্ডিয়াকে হারাবো। মানে এরা খেলা শেষটা কখনো দেখে না। বাংলাদেশ আর পাকিস্তানের প্লেয়ার আমি এই জিনিসটা দেখেছি, তারা খেলা শেষ হওয়ার আগে থেকেই নিজেরাই ভেবে নেয় যে আমরা জিতে গেছি, আনন্দে এত লাফালাফি করে এত লাফালাফি করে, যখন ওপর থেকে পড়ে পুরো মুখ থুবড়ে গিয়ে পড়ে। কারণ একটা আমাদের বাংলায় প্রবাদ বাক্য আছে যে যত বেশি ওপরে ওঠে সে যখন ওপর থেকে পড়ে ঠিক ততটা জোরেই মুখ থুবড়ে পড়ে। ঠিক কালকের ওদেরও সেরকম হয়েছিল। এরা বারবার আমি দেখেছি বাংলাদেশের প্লেয়ার বলো, মানে বাংলাদেশের সাপোর্টার বলো আর পাকিস্তানের সাপোর্টার বলো, এরা খেলা শুরু হওয়ার আগে থেকে বলবে আমরা জিতবো, ইন্ডিয়া ভুয়া হেন তেন করে কত কিছু বলে। ইন্ডিয়া হারলে তারা নাকি ঈদ উৎসব পালন করবে, মানে ইন্ডিয়া যদি হারে তাদের কাছে ঈদ উৎসবের মতন মানে আনন্দ হয়। কিন্তু এরকম বলে সব করলো, কালকেরও দেখলো করলাম, করার পরে লাস্ট পর্যন্ত কি হলো, তারা হেরে গেল, তাদের ঈদ উৎসব আর পালন করা কাল হলো না। তাহলে এত জোরে লাফালাফি করে এত করে কি হলো? আমি আজকের তাই আমার ভিডিওতে কিছু কিছু ওদেরকে মানে ওদের তৈরি করা কাল কিছু মিম ভিডিও তোমাদেরকে দেখাবো, ওখানকার পাবলিকের রিয়াকশন ভিডিও, তোমরা একটু দেখে মজা নাও।
जीतेगा जीतेगा भाई जीतेगा।
মানে এদের এমন অবস্থা যে এরা নিজেদের টিমকেই হারার জন্য বলে দিচ্ছে। এরা বলছে ইন্ডিয়া জিতে গেছে, মানে পাকিস্তানের কাল সাপোর্ট আছে, পাকিস্তানের জার্সি পরে হাতে পতাকা নিয়ে সে বলছে ইন্ডিয়া জিতেগা। তাহলে তুমি ভাবো এদের অবস্থা, তোমরা ভাবো এদের অবস্থা কেমন হয়েছিল কালকে রে। পুরো পাগল হয়ে গেছিল, তাদের মাথা কাজ করছিল যে কাকে সাপোর্ট করতে এসছে আর কাকে সাপোর্ট করছি। এবার এই মিমটা দেখি কি বলছে, এই মিমটাতে দেখা যায় যে কি বলছে কানটায়।
नहीं भूल पाएंगे हम जो दो मैच हारे हैं वो हम भूल जाएंगे सब।
মানে এ এতটাই এরা ডিপ্রেশনে চলে গিয়েছে যে মানে সে তার শোক প্রকাশ করতে করতে শ্রীলঙ্কার যে সাপোর্টার দেখছিল যে কি করছে, তার গালেই চড় মেরে দিয়েছে। মানে এতটা সে ডিপ্রেশনে চলে গেছে, মানে পুরো এদের কালকের মাথা খারাপ হয়ে গিয়েছিল। মানে এমন হবে তারা ভাবেও নি যে এত কম টার্গেট দিয়েও তারা হেরে গেল। আরো কিছু মিম আছে দেখছি, ঠিক আছে, আর কি কি মিম এসছে এগুলো আমি এর আগে দেখিনি, যাতে তোমাদের সাথে আমি রিয়াকশনটা আমি নিজেও অনুভব করতে পারি যে কেমন এদের হচ্ছে সিন ছিল কালকের।
अस्सलाम वालेकुम जी बाबा जी, अल्हम्दुलिल्लाह हम पाकिस्तानी हैं। मैं आपको ना पाकिस्तान में <laughs> यकीन की एक वीडियो दिखाता हूँ, ठीक है। बरकत भाई किसको सपोर्ट कर रहे हो और जीतेगा कौन?
जी, पाकिस्तान को। इंडिया।
মানে কি বলছে, সাপোর্ট করছে কাকে, বলছে পাকিস্তানকে, মানে পাকিস্তানের লোক পাকিস্তানকে সাপোর্ট করছে, বলছে জিতবে কে ইন্ডিয়া।
क्या बात।
মানে এরকম এরকম ভাবে নিজের নিজেদের প্লেয়ারকে চাটছে, এরকম কনফিডেন্স লেভেল তো আমাদেরও ছিল না।
India वालों जीत मुबारक हो। आज हम इस जीत की खुशी इंडिया और अफगानिस्तान दोनों मिलके मनाएंगे और पाकिस्तान और बांग्लादेश दोनों गम मनाएंगे। इंडिया वालों किसको हराया है? पाकिस्तान को। तो कमेंट में लाल दिल इंडिया के लिए बनता है ना। इंडिया जिंदाबाद, हिंदुस्तान जिंदाबाद।
ভাই এটা কিন্তু ভাই ঠিক, কালকের কেউ খুশি হোক বা না হোক, আমাদের থেকে বেশি আফগানিস্তানের প্লেয়াররা খুশি হয়েছে, কারণ তারা পুরো পাকিস্তান আর বাংলাদেশকে আমাদের থেকে আরো বেশি মানে সহ্য করতে পারে না, ঠিক আছে? তারা মানে কালকে তারাও তাদের ওখানে ঈদ ঈদ সেলিব্রেট করেছে, ইন্ডিয়া যেটাতে তারা ঈদ সেলিব্রেট করেছে, সেখানে অনুষ্ঠান করেছে, তারা আনন্দ উপভোগ করেছে। মানে আফগানিস্তানের তারাও জানে যে পাকিস্তান যার মাথায় হাত রেখেছে তাদের মাথা গেছে, কারণ বাংলাদেশকে তারা নিজেরাই উস্কালো যাতে না তারা খেলে, অথচ তারা মাঝখান দিয়ে বাংলাদেশ ভাবলো যে আমাদের বাপ আছে, আমাদেরকে খেলবে না, আমরা তাদের কথা শুনে আর খেলতে আসবে না বলে তারা খেলবে না ঠিক করলো। কিন্তু এখন পাকিস্তান খেলতে চলে এসছে, এদিকে তারা বাদ পড়ে গেল টিম থেকে। অথচ পাকিস্তান খেলতে আসলো, এর থেকে তো না আসতেই পারতো, সেই এরকম ভাবে এসে গাজাব বেজ্জতি হয়ে গিয়ে হেরে যাওয়ার থেকে না খেললেই পারতো, আরো বেশি ভালো হতো।
लो मैं दुल्हन बन के तैयार बैठी हूँ, तो अगर पाकिस्तान टी ट्वेंटी का मैच हार गया तो मैं यहाँ से सीधा इंडिया चली जाऊंगी शादी करने।
নাও দেখো ইন্ডিয়া তো জিতে গেছে, যদি কারোর পছন্দ হয় তো তাহলে যোগাযোগ করতে পারো এর সঙ্গে। তো যাই পারে বলবো সাবধানে থেকো, এরা কিন্তু ব্যয় করে বোম নিয়ে চলে আসতে পারে, সেই নিয়ে পাকিস্তানদের এমনিতে ভরসা করা যায় না, কারণ এরা কে কখন এসে বোম নিয়ে হুম বুঝতেই পারছো, আর বেশি কিছু বললাম না।
मैच चला हार्दिक पांड्या की बॉल और ये उस्मान तारिक आउट हो गए। ओ भाईजान, ये ये हालात है हमारी टीम के, इतनी गंदी टीम एक और।
মানে কি এরা টিভি ভেঙে ভেঙে এদের রাজ্যের টিভি কোন দিন না কম পড়ে যায়, এরা যতবার হারে ততবার টিভি ভাঙে, এদের এতটা মানে মিডিয়া মিডিয়া পর্যন্ত টিভি ভাঙতে চলে গেছে, মিডিয়া ভিডিও করতে করতে টিভি ভেঙে দিচ্ছে। এদেরকে এবার টিভি দান করার জন্য ব্যবস্থা করতে হবে, কারণ এদের রাজ্যে মানে এদের দেশের টিভি না কোন দিন কম পড়ে যায়, মানে দেখার জন্য টিভি হয়তো থাকবে না। এবার এই মিমটা কি বলছে দেখি।
यार हर बार क्यों तकलीफ देते हो यार मुझे, हर बार क्यों दिल तोड़ते हो यार? ये अपनी मोहब्बत का सिला यही देते हो, प्यार का सिला यही देते हो तुम लोग यार। तुमसे प्यार करता हूँ, प्यार करके आता हूँ यार, कभी तो जीतो करो यार। यार हमेशा उम्मीद लगा के आता हूँ और तुम उम्मीद उम्मीद तोड़ दो तो मेरी हमेशा। आज फिर से हार गए यार, इतना उम्मीदें लगा गया तो, इतना खर्च कर गया तो यार अपना, लेकिन आप हमेशा जो।
এর কষ্ট আর দেখতে পাচ্ছে না, পাশে একজন ইন্ডিয়া সাপোর্টার ছিল, সে তার কাঁধে হাত দিয়ে তাকে সান্ত্বনা দিচ্ছে লাস্টে, মানে কেঁদে ফেলেছে, মানে তারা এতটা কষ্ট আশা হতো, মানে এত এরকম কষ্ট তারা হয়তো নিজের বউ পালিয়ে গেলেও পাবে না, এতটা কষ্ট পেয়েছে, মানে কি আর বলবো। ঠিক আছে,
A few moments later.
फिर से हार गए हम, हम फिर से फिर से फिर से हार गए।
हमेशा का हो गया है, पूरी दुनिया से जीत लेंगे लेकिन इंडिया से नहीं जीतेगी पाकिस्तानी टीम। ये क्रिकेटर्स करते क्या है? हमेशा का हो गया, हमें एक ही बार मार दो जान से, क्रिकेट खेलना छोड़ दो ना।
এই এই জন্যই বলে যে আগে অত লাফালাফি করতে নেই। এরা দেখেছি খেলার আগে থেকেই লাফালাফি শুরু করে দেয় যে আমরা জিতে গেছি জিতে গেছি, শেষ পর্যন্ত অপেক্ষা করে না। এরা জানে না যে সিংহ কখনো মানে মারার আগে, সিংহ কাউকে অ্যাটাক করার আগে কখনো চেল্লামেল্লি করে না, আগে থেকে চেল্লামেল্লি করে ভেড়ার দল। পাকিস্তান বাংলাদেশ তো ভেড়ার দল, আগে থেকে লাফালাফি করে। সিংহ তার টার্গেট ঠিক রেখে দেয়, সে শিকার করার পরেই তারপরে তার দাহাড় মারে। এটাই হলো ইন্ডিয়া।
यस, इंशाअल्लाह पाकिस्तान हार गई। यस, सुभान अल्लाह सुभान अल्लाह।
भाईजान कुछ तो खुदा का खौफ करो, अपना मुल्क मैच हार गया है भारत से और आप यहाँ पे खुशियां मना रहे हो।
अरे मियाँ, हार जीत तो लगी रहेगी। मेरी टीवी की दुकान है, आज पाकिस्तान में हजारों टीवी फूटेंगे। कल सुबह दुकान खुलते कस्टमर की लाइन लग जाएगी और मैं लखपति बन जाऊंगा।
যেটা বলেছিলাম, এখানে টিভি ভাঙলে কারোর লাভ হোক বা না হোক, পাকিস্তান হারলে টিভি ভাঙবে, টিভি ভাঙলে টিভি দোকান যাবে তাদেরই লাভ হবে, কারণ সেদিন তাদের আরো সেল হবে, আবার নতুন টিভি কিনবে। তাই এরা চাইছে যে ইন্ডিয়া যেন জিতে যায়।
विराट कोहली को जानते हो?
हाँ, बाबर आजम का बाप।
अरे
कोहली तो ब्रांड है भाई, यूज कौन नहीं जानता।
মানে এটা কিন্তু এটা কিন্তু ঠিক বলেছে। বাবর আজম কেন, এখন ক্রিকেট দুনিয়ায় সচিনের পরে যদি কেউ থাকে সেটা হচ্ছে বিরাট কোহলি, ঠিক আছে? সে বাবর আজমের বাপ তো অবশ্যই, আর পাকিস্তানের তো বাপ অবশ্যই বলবে এখানটায় তাকে। বিরাট কোহলি ভাই এটা সত্যি ব্র্যান্ড, আমি নিজেও তার ফ্যান।
पूरी तस्वीर में आपके साथ साझा कर रहे हैं, जहां पर एक और ये भीड़, ये भारत माता की जय, पाकिस्तान की।
থাক ভাই থাক, এটা আর কিছু বললাম না।
ये मैं हूँ, ये क्रिकेट स्टेडियम है और आज पाकिस्तान जीत जाएगा।
দিদি পুরো চোখের জলে নাকের জলে হয়ে গেছে। আগে এত এই জন্য আনন্দ করতে নেই, আগে শেষটা দেখা উচিত। যদি কেউ থাকো দিদির চোখের জলটাকে মুছিয়ে দাও গো।
तुम्हारी क्यों आउट हुआ?
मेरा भाई back to back back to back
दो विकेट गिरी है, दो विकेट,
दो विकेट गिरी है बैक टू बैक।
जबरदस्त।
कहां से जीतोगे बच्चे हो यार,
पेपर टाइट कर दिया तुम्हारा, हमारे पास टाइम नहीं।
ऐसा
जबरदस्त जबरदस्त।
पाकिस्तान से राइवलरी बन रही है, देखो डेढ़ सौ भी नहीं हो रहे, डेढ़ सौ भी नहीं हो रहे, बारह ओवर में दो सौ रन मारने वाली टीम अभी डेढ़ सौ भी
এই জন্যই বলে পাকিস্তান আর বাংলাদেশের একটা স্বভাব আছে, এরা কখনো ম্যাচ শেষ হওয়ার আগে কি আর যে কোনো জিনিস শেষ হওয়ার আগে এরা কখনো মানে আর কি দেখে না যে শেষটা হলে কি হয়, এরা আগে থেকে লাফাতে শুরু করে। এই যে এত বড় বড় ডায়লগ মেরে এত লাফালাফি করলো, দেড়শো করতে পারবে দেড়শো করতে পারবে না, তো তোরা কত করতে পারলি রে, তোরা তো সেটা করতে পারলি নি।
মানে তোরা কেন কেন এত আগে থেকে লাস্ট পর্যন্ত অপেক্ষা কর, লাস্ট পর্যন্ত কি হয় দেখ, এত আনন্দ সবই বৃথা, চোখের জলে নাকের জলেই ঘরে যা। তো আর কি বলবো এদেরকে, আর আমি এদের নিয়ে মিম দেখাবো না। তবে কালকের এরা যে বলে না যে ভারত হারলে বাংলাদেশ আর পাকিস্তানে ঈদ উৎসব পালন হয়, কালকেরও ঈদ উৎসব পালন হয়েছে ইন্ডিয়ার জেতাতে, তবে সেটা ভারত সরি বাংলাদেশ আর পাকিস্তানে নয়, সেটা হয়েছে আফগানিস্তানে। তোমরা নিজেরাই দেখে নাও। তাহলে এখানে দেখতে পেলে তো যে সবসময় ইন্ডিয়া হারলেই পাকিস্তান আর বাংলাদেশে ঈদ উৎসব পালন হয় না, কোনো কোনো সময় ইন্ডিয়া জিতলেও পালন হয়, তবে সেটা বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে হয় না, সেটা হয় আফগানিস্তানে। এখানে সেটা বোঝা গেল। কাল আমাদের ভারতে হচ্ছে শিবরাত্রি পালন হচ্ছিল, বাবা মহাদেব আমাদের সাথে আছে, কখনো ইন্ডিয়া হারতে পারে তাও আর পাকিস্তানের কাছে? আর কি বলবো, তোমরা আবার পরের বছর চেষ্টা করো বা পরের ম্যাচে চেষ্টা করো, যদি তোমাদের হয় সাকসেসফুল মিশন। কারণ তোমাদের বাংলাদেশ যে তোমাদের কথা এত আশা মানে আশা নিয়ে তারা খেলা থেকে সরে গেল, তোমরা খেলা থেকে তো সরে গেলে না, অন্তত ম্যাচে জিতে তাদের একটু খুশি করে দেখাও যদি তোমরা পারো। আর কিছু বলবো না গাইস, অন্য ভিডিও দেখা হবে, আজ এই পর্যন্তই থাক, আর কিছু বলতে পারছি না এদের নিয়ে।